আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু মাহফুজ ভাই তুমি ছাড়া।
এই সেই ভাইরাল অঞ্জনা পাগলি, যে এক সময় ঢাকার শহরের আনাচে কানাচে ঘুরে বেড়াতেন। তো দর্শক, আজ তার দেখা মিলল কক্সবাজারের সমুদ্র সৈকতে। তিনি এখানে কেন আসলেন, কি তার উদ্দেশ্য, এ বিষয়ে রয়েছে বিস্তারিত আজকের ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন।
যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সে রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, এই সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সে রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, এই সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
তো প্রিয় দর্শক, অঞ্জনা পাগলির কণ্ঠে গানটি কেমন লেগেছে সেটা অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। তো পাগলি, তোমার নাম পাগলি দিছে কোন শালায়?
আপনারাই তো দিছেন।
ও, আমি দিছি? হায় হায়। তো দর্শক, আসলে এই অঞ্জনা পাগলির নাম আমি দেই নাই, দিছে হইছে আমাকে আলামিন ভাই, আমি দেই নাই, আলামিন ভাই অঞ্জনা পাগলির নাম দিছে।
আপনারাই তো দিছেন, আলামিন ভাই আর আপনি মিলে।
আচ্ছা, তো অঞ্জনা, তো আমাদের দর্শক উদ্দেশ্যে আরেকটা গান শোনাও।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না, পাতালে যাইও না রে বন্ধু, ছুতে পারবো না। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না, পাতালে যাইও না রে বন্ধু, ছুতে পারবো না। তুমি বুকের ভিতর রইও রে মাহফুজ ভাই, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গায়ো তুমি, বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গায়ো। ও বন্ধু রে, দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু মাহফুজ ভাই তুমি ছাড়া। ও বন্ধু রে, দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবার যাইও রে বন্ধু, দাগা দিবার যাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গায়ো।
তো প্রিয় দর্শক, আসলে অঞ্জনা কক্সবাজার এসেছে তার মিউজিক ভিডিও শুট করার জন্য, তাই তো? হ্যাঁ, তাই তোমার এই মিউজিক ভিডিও তো কই পাওয়া যায় এটি?
হ্যাঁ। ABC media music.
ABC media মিউজিকে নাকি?
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আপনারা যদি অঞ্জনার গান শুনতে চান তাহলে অবশ্যই এবিসি মিডিয়া মিউজিকে যাবেন, সেখানে গেলে অঞ্জনার গান শুনতে পারবেন। শেষ হবে আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।